আমরা রাজাকার, যুদ্ধাপরাধী, আলবদর, আলশা, পাকিস্তানিদের দোসরদের হাতে বাংলাদেশ।
কিছুদিন আগে television programme producers association of বাংলাদেশের সহসভাপতির দায়িত্বে ছিলেন অভিনেত্রী ও রাজনীতিবিদ রোকেয়া প্রাচী। এবার পদ থেকে রোকেয়া প্রাচীকে অব্যাহতি দেয়া হয়েছে। শৃঙ্খলাভঙ্গের দায়ে সম্প্রতি সাংগঠনিকভাবে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান সংগঠনটির সাধারণ সম্পাদক সাজ্জাদ হোসাইন দুদুল। সহসভাপতির পদ হারালেও সাধারণ সদস্য হিসেবে সংগঠনটিতে থাকছেন প্রাচী। ২৬ আগস্ট ফেসবুক পোস্টে অব্যাহতির ঘটনাটি প্রকাশ করেন নির্মাতা আশরাফুল আলম বাবলু। গেল ৮ জুন রাজধানীর বনানী ক্লাবে অনুষ্ঠিত দ্বিবার্ষিক সম্মেলনে ২০২৪-২৬ মেয়াদে আরশাদ আদনান ও সাজ্জাদ হোসেন দোদুলকে সভাপতি ও সাধারণ সম্পাদক করে নতুন কমিটি ঘোষণা করে টেলিপ্যাব। এ কমিটির সহসভাপতি ছিলেন রোকেয়া প্রাচী। দোদুল জানায়, শীঘ্রই প্রাচীর শৃঙ্খলা ভঙ্গের বিষয়টি আনুষ্ঠানিকভাবে গণমাধ্যমে জানানো হবে। তবে বিষয়টি নিয়ে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি রোকেয়া প্রাচীর। দীর্ঘদিন ধরেই আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত আছেন রোকেয়া প্রাচী। দলের বিভিন্ন কর্মকাণ্ডেও সক্রিয় ছিলেন তিনি। সর্বশেষ গেল ১৫ আগস্ট শোক দিবসের আগের রাতে বঙ্গবন্ধুর ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে গেলে তার উপর হামলা হয়েছে বলে গণমাধ্যমে জানান এ অভিনেত্রী।